আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আমাকে আজকের এই জনসমুদ্রকে শান্ত করার জন্য বলা হয়েছে আমি জানি না আপনারা কি শান্ত হবেন না অশান্ত হয়ে যাবেন শুধু মাছ করতে যে লাঠি গুতা খেলা উষ্ঠা সব আমরা খেয়েছি তারপরেও আজকের এই সহরা ডিউতানের ভয়ে আমরা বুঝতে পেরেছি আজকের এই মহাসমুদ্র জনসমুদ্র ফিলিস্তিনের প্রতি বাংলাদেশের জনগণের ভালোবাসার বই প্রকাশ ভৌগোলিকভাবে আমরা ফিলিস্তিন থেকে অনেক দূরে হতে পারি কিন্তু আজকের এই জনসমুদ্র প্রমাণ করে আমাদের এক এক জনের হৃদয়ে বুকের ভেতরে বাস করে এক একটা ফিলিস্তিন আমাদের হৃদয়ে বাস করছে এক একটা কথা আমাদের হৃদয়ে বাস করে এক একটা আলপুজ চিৎকার করে বলুন সংহতি প্রকাশ করবো আমাদের মধ্যুম ভাইদের উদ্দেশ্যে এক আওয়াজে আমাদের কণ্ঠকে উচ্চকিত করে অতিথি থেকে শুরু করে অডিয়েন্সের সময় অল্লাহবর ধরে দিয়ে শহরটি উদ্যানের ময়দানকে আমরা আদি রাজিয়া না নাই